কি পেজ বা আইডি নিয়ে টেনশনে আছেন? তাহলে আমার ভিডিওটা পুরো দেখেন, টান দেবেন না, তাহলে কিছু এড়িয়ে যাবেন। আমরা অনেক পরিশ্রমের পরে যখন একটি পেজ মোটামুটি একটু দাঁড় করাই, তখনই শুরু হয়ে যায় একটি হ্যাঙ্কারের উৎপাত। তো আসলে হ্যাঙ্কার কি কি অবলম্বনগুলো আমাদের উপরে খাটিয়ে থাকে, আসেন। প্রথমত ওরা একটি লিঙ্ক ব্যবহার করে। অনেক সময় আমরা ভুল বশত ওই লিঙ্কে প্রবেশ করি, যার দরুনে হ্যাঙ্কার আমাদের আইডিটি গুরুত্বপূর্ণ তথ্যগুলো তাদের হাতে চলে যায়। আবারও কিছু সময় আমরা এমনও কিছু অ্যাপস বেশি বেশি আপলোড করি, যার দরুনে আমাদের পাসওয়ার্ডটি হ্যাঙ্কারের হাতে চলে যায়। অনেক সময় আমরা অনেক কুইজে অংশগ্রহণ করি, সেই কুইজের মাধ্যমে পাসওয়ার্ডটি হ্যাঙ্কারের হাতে চলে যায়। আবারও আপনার অনেক সময় বড় বড় পেজে আমরা স্টারের লোভে পড়ে অনেক সময় ওই পেজের কমেন্টে লিঙ্ক দেওয়া থাকে, সেখানেও অনেক সময় আমরা লোভে পড়ে ওই লিঙ্কটিতে ক্লিক করি, সেক্ষেত্রেও হ্যাঙ্কারের হাতে পাসওয়ার্ড চলে যায়। তো আসেন, ভিডিওটি টান দিয়ে দেখবেন না, তাহলে হয়তো কোনো একটি গুরুত্বপূর্ণ আলোচনা এড়িয়ে যাবেন, তাহলে ভুল করবেন। তো আমরা মূলত অনেক সময় করি কি, নাম দিয়ে পাসওয়ার্ডটি তৈরি করি, আসলে ঠিক নয়। নাম্বার দিয়ে পাসওয়ার্ড তৈরি করি, এটাও ঠিক নয়। আমার নাম যেমন ইসমাইল, শেষে এসে একটা সংখ্যা বা দুটো সংখ্যা কম দেবো, হ্যাশট্যাগ, স্টার, বিভিন্ন ধরনের টিকমার্ক দিয়ে পাসওয়ার্ডগুলো তৈরি করব, যাতে সংখ্যাও অনেক বেশি হয়। আবার মনে হয় যে বড় হাতের ছোট হাতের দুটো 5 4 হ্যাশট্যাগ বিভিন্ন ধরনের দিয়ে পাসওয়ার্ডটি আমরা স্ট্রং করব, তাহলে হ্যাঙ্কার আমাদের এই পাসওয়ার্ডগুলো খুব সহজেই ট্র্যাকিং করতে পারে না। তো আবারও আমরা ফেসবুক লাইট অফিসিয়াল অ্যাপ ছাড়া পেজ বা আইডি অন্য কোথাও লগ ইন করব না। আর প্রায় প্রায় আপনাকে আইডি বা পেজে প্রতিদিন দুবার থেকে তিনবার চেক দিবেন যে আপনার ওখানে এডমিন কেউ কোনো হ্যাঙ্কার এডমিন হয়ে আছে কিনা বা ওনাকে এডমিন করেছেন কিনা, এটা প্রতিদিন চেক দিবেন দুবার করে। তো আসেন এখন গুরুত্বপূর্ণ একটা টিপস আপনাদের সাথে শেয়ার করি। আমরা জিমেল আইডি অবশ্যই অবশ্যই ভেরিফাই করে নেব। তাহলে ভেরিফাই করলে হবে কি, আপনি যখনই আপনার ওখানে কেউ ফেসবুকটা লগ ইন করতে যাবে তখনই আপনার কাছে একটি কোড নাম্বার আসবে। আপনি যতক্ষণ এই কোড নাম্বারটি ওনাকে দেবেন না ততক্ষণ পর্যন্ত আপনার আইডি বা পেজ ওনার ওখানে লগ ইন হবে না। তাই আসেন, জিমেল আইডিটি অবশ্যই অবশ্যই ভেরিফাই করে নেবেন। তো ভালো থাকবেন, ভালোর সাথে সবসময়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে দিয়ে আমার পাশে থাকবেন নিত্য নিত্য ভিডিও পাওয়ার জন্য।